আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আবারও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। একটা ওয়াজের ভাড়ায় আসলাম চরহাজিগঞ্জ বাজারের পাশে মহিলা মাদ্রাসায়। তা এটাই প্রথম ওয়াজ। তা এখানে মাইক, ছয়টা মাইকের একটা প্রোগ্রাম হবে। তা এখানে আমাদের রোমান ভাই, সে মাইক লাগাচ্ছে, সে ভিডিও করতে না করছিল যে এই কয়টা মাইক দিয়ে ভিডিও করতে হবে না, তাও আমি করলাম। আসলে ছয়টা মাইক দিয়ে প্রোগ্রাম করা আর কি খুব কষ্টেরই। ছয়টা মাইক দিয়ে কীভাবে প্রোগ্রাম করব? স্টেজে যদি চারটা দিই, দুইটা মাইক থাকে বাইরে, তা আমরা এখানে তিনটা মাইক দেবো। তাই যে একটা কেবল বান্দা শুরু করছে, এটার পর ওই পাশের থেকে একটা দেবো, এদিক মুখ ঘুরায় একটা পিছন থেকে দেবো প্যান্ডেল কাভার করার জন্য। একটা মহিলা প্যান্ডেলে দেবো আর দুইটা আউটসাইডে। তাই এই পাশে বান্দা প্রায় শেষ। তা এখন এই পাশ থেকে আরেক পাশ থেকে আরেকটা বানলাম। এখানে বান্দা হলে আবার ওই সাইড থেকে আরেকটা দেব। তা ওখানে বান্দা হলেই গাছে বান্দা হবে। গাছেরটা দেখাবো না আর কি, গাছেরটা দেখাতে গেলে অনেক ভিডিওটা লম্বা হয়ে যায়। তা এখানেও প্রায় বান্দা শেষ। তো এখানে বান্দা হলে পিছন থেকে বানবো। তো এখানে একটা জেনারেটর আনছি, বড় জেনারেটর, 7.5 কিলো। এখানে 7.5 কিলো আর কি লাগে না, তবুও 7.5 কিলো একটা জেনারেটর আনলাম। তা এখানে এর বান্দা প্রায় এখানেও শেষ হয়ে গেল। তা এখন আমরা এই সাইড থেকে একটা বানছি। তা এখানে রোমান সব লাইনের কাজটাই করতেছে। তা এখন দেখাবো গাছের থেকে বান্দা। ওই যে আমাদের জেনারেটরটা দেখলেন, দেখেন এই যে গাছ থেকে বান্দা হয়ে গেছে। তা এটা মহিলা প্যান্ডেল এখানে একটা দিতে চাইছিলাম, তো এখানে দিলাম না, কারণ ওখান থেকেই কাভার হয়ে যাবে। তাই যে আমার 7.5 কিলো জেনারেটর, জেনারেটরটা অনেক বড়, এত বড় জেনারেটর আসলে লাগে না, 3 কিলো দিলেই হয় ছয়টা মাইকে। তো বাড়িতে আর কি লাইন দেওয়া হয়েছে, এই জন্য একটু বড়ই দিলাম এখানে। তো এখন প্যান্ডেলের ভিতরে যাব, প্যান্ডেলের ভিতরেও কাজ কাম শেষ প্রায়। তো মাইক মেশিনটা এখন সেটিং দেব। সেটিং দেওয়ার সাথে সাথে একটা গজল, গজলের পরে ওয়াজ হবে। তা আসলে ভিডিওটা পুরোটাই দেখবেন। আসলে ইউটিউব চ্যানেলে আমি এখন নতুন, আসলে তেমন একটা ভিডিও ভালো মতো করতে পারি না, এই দিতে পারি না। তা গজলটা শুনুন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আরেকটা কথা, তা গজলটা শুনে সাউন্ডটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানাবেন। সাউন্ড সিস্টেমটা ভালো হয়েছে না খারাপ হয়েছে জানাবেন। তা ভালো থাকবেন সবাই। এরপরে ওয়াজ হবে, ওয়াজটা শুনবেন।
আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি, আমার মাটির বিছানা। তোমার আমার আপন কে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনা। তোমার আমার আপন কে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদে সোনার মদিনায়। হায়রে চলো সবাই ওই মদিনায় হয়ে দেওয়ানা। হায়রে চলো সবাই ওই মদিনায় হয়ে দেওয়ানা।
কোরআন না শিখে, যদি কোনো ব্যক্তি শরীয়তের জ্ঞান অর্জন না করে, সে যদি সেই মাসালার ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ আমি তো এই মাসালা জানতাম না, আমি তো এই মাসালা জানি না, ভুল করে ফেলেছি, শরহে বেকায়া গ্রন্থকার তিনি লেখেন, আল্লাহ তাআলা তার এই অভিযোগকে কবুল করবেন না। কারণ তুমি নামাজ পড়লে নামাজের পূর্ণ মাসালা জানা তোমার জন্য ফরজ। রমজানে যখন রোজা রাখবা, রমজানের পূর্ণ মাসালা জানা তোমার জন্য ফরজ। তুমি যখন যাকাত দিবা, যাকাতের মাসালা জানা তোমার জন্য ফরজ। তুমি যখন ব্যবসা করবা, ব্যবসার মাসালা জানা তোমার জন্য ফরজ। এখন তুমি নামাজ পড়তে আসছো, কোরআন পড়তে জানো না, চারটা সূরা তুমি জানো না। এখন যদি বলো, আল্লাহ আমি 30 বছর ধরে নামাজ পড়ি, আমার সূরা ফাতিহা তো হয় না, আপনার এই অভিযোগ আল্লাহ কবুল করবে না। কারণ আপনি যদি এক মাসে একটা সূরাও শিখতেন, কমপক্ষে 12 মাসে 12টা সূরা হইতো। কয়টা সূরা হতো? 12 মাসে 12টা। চারটা সূরা শিখলে কমপক্ষে সহি শুদ্ধভাবে নামাজটাকে আদায় করা যায়। তাই এখন থেকে এই পর্যন্ত যারা নামাজ পড়ে আসছেন, ইমাম সাহেব থাকে না, বলে আপনি মুসল্লিরা যারা পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা আছেন, আমি একটু ছুটিতে যাইতেছি, আপনি একটু নামাজটা পড়াইন। ইমামতি করার আর লোক পাওয়া যায় না। কি পাওয়া যায় না? ইমামতির লোক পাওয়া যায় না। ফরজটা হুজুরের পিছনে পড়লে, সুন্নত তো আর হুজুর পড়াই দেয় না। কি বলেন, হুজুর পড়াই দেয়? সুন্নত কি হুজুর পড়াই দেয়? বেতের নামাজটা রমজান মাসে হুজুর পড়ায়, কিন্তু 11 মাস তো আপনারা পড়েন। এখন আপনি যদি ইমামতি করতে ভয় পান, আপনার সূরা কিরাত ঠিক নাই, তাহলে আপনি সুন্নত নামাজে দাঁড়ায় দাঁড়ায় কি পড়েন? ওয়াজিব নামাজে দাঁড়ায় দাঁড়ায় কি পড়েন?